বাংলাদেশের প্রচলিত আইনে তার বিচার হবে, তাকে অ্যারেস্ট করে জেল জুলুম যা যেটা আছে, জেল আছে, সেটা দিয়ে দিবেন। কি বলেন?
ঠিক।
আপনি কি আমার সাথে একমত?
একমত।
যদি এই কাজ করতে পারেন, যদি এই কাজ করতে পারেন, এদেশের মানুষ যতদিন বেঁচে থাকবেন তারেক রহমানের নাম এদেশের স্বর্ণাক্ষরে লিখে রাখবে। কি বলেন? আমরা শান্তিপ্রিয় লোক, আমরা এদেশের খেটে খাওয়া মানুষ, শ্রমিক, কৃষক, মেহনতি, ছাত্র জনতা, আপনার কাছে অনুরোধ হলো, আপনি সঠিক মানুষের, ভালো মানুষের মূল্যায়ন করবেন। কি বলেন? এমন কোনো বন্টনকারীকে দায়িত্ব দিবেন না যিনি নিজের ঘরের পিছনে নেওয়ার জন্য, বিক্রি করার জন্য। অনেকে আছে কিনা, চাইল পাঁচ নামে ছুটাইয়া, চাইল পাঁচ নামে ছুটাইয়া তিন নামেরটা বিক্রি করে, চার নামেরটা বিক্রি করে, বিগত দিন হয়েছে কিনা? ওই নেতাদেরকে বেছে নেবেন, ওই নেতাদেরকে আপনার দল থেকে বাদ দিবেন। বলবেন, আমি জিরো টলারেন্সে আছি। আমি যখন ক্ষমতায় বসবো, আমি ভালো মানুষের পক্ষে থাকবো, আমি ন্যায়ের বন্টনে থাকবো, ন্যায়ের পক্ষে থাকবো, সততার পক্ষে থাকবো। যত ফ্যামিলি কার্ড বলবেন, কৃষি কার্ড বলবেন, তারপর ইমাম মুয়াজ্জিনের কথা বলবেন, যদি ন্যায্য বন্টন না হয়, অসন্তোষ সৃষ্টি হবে। এদেশের মানুষ শেখ হাসিনাকে যেভাবে তাড়িয়ে দিয়েছে, সেভাবে আবার আপনাকেও তাড়িয়ে দিবে। কি ঠিক কিনা? আর যদি আপনি যেগুলো বললাম, ভালো মানুষকে কাছে নিয়ে যদি দেশের সেবা করতে পারেন ইনশাল্লাহ, এখন যেটা দেখাচ্ছেন, কৃষকের সাথে আলিঙ্গন করতেছেন, শ্রমিকের সাথে আলিঙ্গন করতেছেন, আপনার চেয়ার আপনি ছেড়ে দিচ্ছেন, আপনি আলেম ওলামাকে চেয়ার আগায় দিচ্ছেন, এটা থাকলে বাংলাদেশের মানুষ কোনোদিন আপনাকে ভুলবে না। আপনার মাকে যেমন ভুলে নাই, আপনার বাবাকে যেমন ভুলে নাই, তেমনি করে আপনাকে মাথায় তুলে রাখবে। কি বলে রাখবে? আমি আজকে বলবো, এই অঞ্চলে যে পরীক্ষিত লোককে আপনি নমিনেশন দিয়ে পাঠিয়েছেন ধানের শীষের, তিনি হলেন আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের চাচা, আমাদের বাবা সমতুল্য জনাব মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম। এ পর্যন্ত ছয়বার আপনারা ভোট দিয়েছেন, এদেশের মা বোন সবাই ভোট দিয়েছে, দিয়েছে না? আমি বলবো, অন্য পার্টিকে কেন ভোট দিবেন না, আমার প্রার্থীকে কেন ভোট দিবেন, আমি একটু বলবো কি জন্যে। আমার প্রার্থী নদী ভাঙন রোধে কাজ করেছে, চেষ্টা করেছে, রক্ষা করেছে আল্লাহ। আমার প্রার্থী স্কুল কলেজ করেছে, আমার প্রার্থী রাস্তাঘাট করেছে, আমার প্রার্থী চাকরির থেকে কোনো টাকা নেয় নাই, কোনো কাজের থেকে টাকা নেয় নাই, কারোর উপর অযাচিতভাবে মামলা চাপায়া দেয় নাই, কারোরে মারে নাই, কারোরে ধরতে বলে নাই, কারোর জমি দখল করতে বলে নাই। যা করেছে অযাচিতভাবে তার চক্ষুর আড়ালে থেকে আমাদের নেতাকর্মী যদি করে থাকে, তাদের বিচার হবে দেশের আদালতে, হবে কি না?
হবে, হবে।
আপনাদের প্রার্থীর কথা বলবো, যিনি বক্তব্য দিচ্ছেন আমাদের নাইম ভাই, আপনাকে সালাম জানাই, অভিনন্দন জানাই, আপনি ভোট করেন, আলহামদুলিল্লাহ, এটা ভালো দিক। আপনি খাসের হাটে, ইসলাম ভাই দাঁড়ান, আমি শেষ করতেছি। খাসের হাটে বক্তব্য দিয়েছেন, কি বলেছেন? যে আমাদের বাধা দিচ্ছে, হুমকি দিচ্ছে, আমাদের দিলে খবর ভালো হবে না। আমি ভাষাটা বলতে পারছি না, উনি কি আমাদেরকে হুমকি দিচ্ছে না যে যদি হয় তাহলে দেখে নেবেন? আমরা কোথাও কি তাদেরকে বাধা দেই?
ফুলকপি মার্কার কাউকে বাধা দেয়?
না।
তারা ভোট করছে না নির্বিঘ্নে? আমরা আপনাদেরকে বলবো, আরো লোক নিয়ে আসেন, নিয়ে ভোট করেন, ইনশাআল্লাহ আপনাদের সাথে আমরা প্রতিদ্বন্দ্বিতা, আমরা চাচ্ছি একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ 12 তারিখ, নাকি? যাতে ভোটে সেনে সেনে লড়াই হয়, নাকি? আমরা সেটাই চাই। তাহলে আপনি এটা কি বলছেন? আপনার জামাত ইসলামের আমির সাহেব গতকালকে বক্তব্য দিয়েছে, পরশুদিন, যে স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান না, দিছে কি কর্নেল অলি আহমেদ। আচ্ছা, আপনাদের কাছে বিচার রাখছি, আজকে তারা কোন দিকে নিয়ে যাচ্ছে আমাদের ধর্মকে? আপনারা মুখে বিসমিল্লাহ বলেন, আউজুবিল্লাহ বলেন, কিন্তু আপনাদের মার্কা পোস্টার আমরা দেখি না। এখন কিছু কিছু আবার দেখা যাচ্ছে, ওই যে আমরা এগুলো নিয়ে প্রতিবাদ করছি, এখন নতুন করে ছাপাইতেছে আবার, কি খেয়াল করছেন কিনা? এখনো রাস্তাঘাটে দেখবেন অনেক ঝুলানো আছে যেখানে কোনো বিসমিল্লাহর বালাই নাই। তাহলে আপনি মুখে বলেন ধর্ম, কাজে কি? আপনি মুখে বলেন ধর্ম, তাহলে আপনার কাজে কর্মে কি প্রকাশ পায়? তাহলে ধোকা দিবেন না, আমাদের ইমান নিয়ে খেলা করবেন না। তারেক রহমান, জিয়াউর রহমান, খালেদা জিয়া এদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে নিয়ে রাষ্ট্র পরিচালনা করছে, করছে না? এদেশের হিন্দু ভাইদেরকে কি আমরা কি কখনো কোনো খারাপ কিছু করছি? এরকম কিছু আছে? আগামী দিনে ইনশাল্লাহ করবো না। আপনারা আমাদের সাথে সহমর্মিতা, ভ্রাতৃত্ববোধ নিয়ে এদেশে থাকবেন, ঠিক আছে?
ঠিক।
আমি কেন ভোট দিবেন? নাইম ভাইরে বলবো, নাইম ভাই, আপনি যে কথাগুলো বলতেছেন, আপনাদের একজন প্রার্থী তারেক রহমানের সাথে ঢাকার 17 আসনে ভোট করে, কি ডাক্তার খালেদুজ্জামান, দেখছেন? উনি কালকে সেনাবাহিনীর সাথে কি ধৃষ্টতা দেখাইছে, আপনারা দেখছেন কিনা? উনি অস্ত্র নিয়ে ওনার পার্সোনাল সিকিউরিটি নিয়ে উনি ক্যান্টনমেন্টের মধ্যে ঢুকবেন। ক্যান্টনমেন্টের আইনে এরকম কোনো বিধান নেই, আপনি অস্ত্র নিয়ে বাইরে থেকে ক্যান্টনমেন্টে ঢুকতে পারবেন। উনি যে সকল ভাষা করছে, উনি বলছে তারেক রহমানের কথা তো জিব্বা দিয়া চাইটা কি একটা কথা বলছে না? বলছে কিনা? ওনারা ক্ষমতা যাওয়ার আগেই ওনাদের এই অবস্থা। যদি ক্ষমতা যায়, আল্লাহ না করুক, তাহলে এদেশের মানুষ রাখবে? মনে করেন রাখবে? তাহলে সেনাবাহিনীকে বলবো, বিমান বাহিনীকে বলবো, নৌবাহিনীকে বলবো, পুলিশ বাহিনীকে বলবো যে ভাই, আপনারা আমাদের এই এলাকার সন্তান, এদেশের সন্তান, আপনারা আমাদের কারো না কারো ভাই, বন্ধু, খালু, মামা, দাদা, আপনারা বুঝে দেখেন যে এদেরকে যদি সহযোগিতা করেন অন্যায়ভাবে, তাহলে কিন্তু এরা দেশ রাখবে না, আপনাদেরকেও ঠিকমতো বসতে দিবে না, দিবে কি না? ওই যে আরেকজন আছে এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারি, আমাদের এই নাসির ভাইয়ের নামে নাম, হ্যাঁ, উনি করে ভালো কাম, উনিও করে ভালো কাম, নাসির ভাই করে কি কাম? নাসির ভাইয়ের যত ডিম ডুম আছে সব মাথা লয়ে হাঁটতেছে, দেখছেন কি না? এই নাসির ভাই যেভাবে মির্জা আব্বাসকে অপমান অপদস্থ করে একের পর এক যাইতেছে, পৃথিবীর মধ্যে সর্বোচ্চ ধৈর্যশীল লোক দেখলে আমি মনে হয় নবী সাহাবাদের পরে বাংলাদেশে এখন আবির্ভাব হয়েছে মির্জা আব্বাসের। একবারে পাথরের মতো চুপ করে হাঁটতেছে আর কথা বলে না। কি বলবে এদের সাথে? এরা তো চাচ্ছে একটা ঝগড়া বাজায় দেয়া, নির্বাচনটা বানচাল করার জন্য, নাকি?
ঠিক।
এজন্য তিনি ধৈর্য ধরে আছেন। কার কথায়? জনাব তারেক রহমানের কথায়। সেই নেতার কথা ধরে আগামী 12 তারিখে আমরা সবাই ইনশাল্লাহ কেন্দ্রে যাব, যাব কি না?
আমরা ধানের শীষে ভোট দিব, দিব কি না? সকল মা বোনদেরকে নিয়ে যাব। এবং 6 তারিখে মেজর হাফিজের আমাদের শম্ভুপুর ইউনিয়নের শেষ জনসভা খাসেরহাট বাজারে, দক্ষিণের খাসেরহাট বাজারে। এই খাসেরহাট বাজারে মা বোনদের সকলকে নিয়ে সর্বোচ্চ উপস্থিতি দেখাবেন। মেজর হাফিজ যেন বলতে বাধ্য হয়, এ যাবৎ যত জনসভা করছি, বিনা টাকায় তো জনসভা করি, 1 টাকা তো সে আমাদের দেয় না, দেয়?
না।
আমরা কি তার কাছে চাই?
না।
আমরা নিজের পকেটে যার যার অবস্থান থেকে শেষে খরচ করে তো রাজনীতি করি নাকি? কি জন্য করি? মেজর হাফিজ একজন ভালো মানুষ, এই জন্য। ভালো মানুষের পক্ষে থাকবো, প্রয়োজনে জমিন বেচে রাজনীতি করবো, তবুও ভালো মানুষ থেকে টাকা নিব না। কি বলেন? সুযোগ করে দিব আপনাকে, আপনি সেবা দিবেন, আপনি বিনা পয়সায় জাতিকে সেবা দিবেন, যাতে করে এদেশের মানুষ আপনাকে সারা জীবন মনে রাখে আপনার বাবার মতো। ভোলা বরিশাল সেতু করবেন বলছেন, করে দিবেন। ভোলাতে একটা মেডিকেল কলেজ করে দিবেন, ভোলাতে একটা পাবলিক বিশ্ববিদ্যালয় করে দিবেন। তারেক রহমানকে কিভাবে বুঝাবেন সেটা আপনি জানেন, আমরা জানি না। আমাদের দায়িত্ব হলো ভোট দেওয়া, আর এই কাজগুলো করার দায়িত্ব হলো কার? আপনার। ঠিক আছে? আমাদের গ্যাস আছে, আপনি গ্যাসকে কাজে লাগায় এখানে ইন্ডাস্ট্রি করে দিবেন, কলকারখানা করে দিবেন, তাহলে দেখা যাবে কি এদেশের মানুষের সন্তানেরা কাজ করে স্বাবলম্বী হবে। কি ঠিক আছে কিনা?
ঠিক।
নাইম ভাইয়ের কথা, আরেকটা কথা মনে পড়ছে ভাই, দুঃখ লাগে, কি কথা বলে, উনি ইসলামিক লোক, উনি বলছে নাকি বিএনপি ঘাট, হাট, মাঠ এগুলা দখল করব নির্বাচনের পরের দিন। ভাই, খাসেরহাট বাজার আপনারা যান না? এই বাজার ডাক নিছে না এদেশের লোক? নিছে কিনা? সরকারকে 62 লক্ষ টাকা দেওয়া হয়েছে নগদ। আপনি ঘাট দখল করবে কিভাবে? বাজার দখল করবে কিভাবে? সরকারি যারা দেয় না এগুলা? সরকারকে টাকা দিয়ে নেওয়া হয় না? সরকারকে রাজস্ব দেওয়া হয় না? এই রাজস্ব দিয়ে সরকার তাদের কর্মচারী কর্মকর্তাদেরকে বেতন দেয় না? তাহলে নাইম ভাই যে বললেন যে ঘাট, হাট, মাঠ এগুলা দখল করবে, এই জাতীয় মিথ্যাচার, ভাই আপনার কাছে মাপ চাই, আপনি ভোট করেন ভালো কথা, কিন্তু মানুষকে এভাবে ধোকা দিয়েন না। কারণ আমরা তো দেখি এদেশে মানুষ সচেতন, হাট নিতে হইলেও ডাক নিতে হয়, ঘাট নিতে হইলেও ডাক নিতে হয়, বাজার নিতে হইলেও ডাক নিতে হয়, সরকারকে রাজস্ব দিতে হয়। তাহলে আপনি কেন, এদেশে মানুষ কি এত মূর্খ আছে? মানুষ কি জানে না? ইউএনও মহোদয় বারবার আসে, ওসি মহোদয় বারবার আসে, নৌ কন্টিনজেন্ট আসে, বাজার সম্বন্ধে বারবার তদারকি করতেছে, তারা কি দেখে না কি করতেছে? এগুলা বলবেন না। আমি এগুলা কান না দিয়ে প্রত্যেককে বলবো, আরেক গ্রুপ আছে বেহেস্ত দুজখ নিয়ে পারাপারি করছে, বেহেস্ত দুজখ লড়ালড়ি করছে, প্রতিযোগিতা নামছে। কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, পর্দা করা, নামাজ পড়া, তারপরে কোরআন পড়া, মেয়েদেরকে কোরআন শিক্ষা দেওয়া, ছেলেদেরকে কোরআন শিক্ষা দেওয়া, নিজের ফ্যামিলিতে সততা, ন্যায়পরায়ণতা ধরে রাখা এবং হালাল উপার্জন করা, এগুলো যদি করেন ইনশাআল্লাহ, এবং কাবা শরীফের দিকে তাকায় যদি নামাজ পড়ে আল্লাহকে রাজি খুশির জন্য সেজদা দেন, নবী এবং আল্লাহ রসুলের তরিকা মতো চলেন, আল্লাহ তাআলা আমাদের বেহেশত দিবে নাকি দুজখে নেওয়ার জন্য সৃষ্টি করছে নাকি? কি বলেন, সৃষ্টি করছে দুজখে নেওয়ার জন্য? বেহেশত ইনশাআল্লাহ দিবে। তাই বলছি, আমাদের বেহেশত দুজখের ভয় দেখাবেন না, কিছু বলবেন না। যে আল্লাহ সৃষ্টি করছে, সে আল্লাহ পথ দেখাইছে, ওই পথে আমরা হাঁটতেছি। যদি সেই পথে হাঁটতে পারি, এই কথাগুলো আমরা আমল করতে পারি, ইনশাআল্লাহ আমরা বেহেশতে যাবো। কি বলেন?
ইনশাআল্লাহ।
6 তারিখে জনসভায় মেজর হাফিজকে দেখায় দিবেন মা বোনদেরকে নিয়ে। এই এলাকার মানুষ মেজর হাফিজ আপনি বলার আগেই আপনার জন্য রেডি। আপনাকে ভোট দেওয়ার জন্য, তারেক রহমানকে, ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য আমরা সবাই প্রস্তুত আছি। 12 তারিখে সকালবেলায় যে আমরা যাব সেটার প্রমাণ আমরা 6 তারিখে দিব। কি বলেন? 6 তারিখে যাওয়ার মাধ্যমে প্রমাণ হবে 12 তারিখে আমরা কিভাবে যাব। বৃদ্ধ, অসুস্থ, মহিলা, বৃদ্ধা, এদেরকে আগে ভোট দিতে দিব। আমরা যারা ইয়াং আছি আমরা একটু পরে দিব। তবে খেয়াল রাখবেন, শুনতেছি খালি নাকি ব্যালট ছাপাইতেছে, এরকম একটা কথা শুনতেছে। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী যারা রাষ্ট্রের অবকাঠামো ধরে রাখেন, রাষ্ট্রের নিরাপত্তার নিশ্চিত নিরাপত্তার দায়িত্বে আছেন, অনুরোধ থাকবে, নির্বাচন কমিশনের কাছে অনুরোধ থাকবে যে ভাই, এ জাতীয় যদি কোনো ঘটনা ঘটে, অন্ততপক্ষে অন্য কোথায় তো গেল শম্ভুপুর থেকে যাতা যাইতে পারবো না, আল্লাহ না করুক। কি বলেন? শম্ভুপুর থেকে যদি আমরা যদি এরকম দেখি কারো কাছে ব্যালট চার পাঁচ খান লইয়া যা বুথের মধ্যে ঢুকাইছেন, যদি ট্রেস পাই, এই জনগণ কিন্তু ছাড়বে না। কারণ জনগণ কিন্তু শম্ভুপুর খাসারের কেন্দ্রের কথা কিন্তু মনে আছে, আছে কি না? কান কাটা দিছিল কি না? তো সেই কান কাটা লোকগুলো এখনো জীবিত আছে সারা বাংলাদেশে। বলি, আপনারা একটু সতর্ক হন। নির্বাচন কমিশন বলে অনুরোধ করি, যদি এরকম কিছু থাকে, ইঞ্জিনিয়ারিং থাকে, আল্লাহ রাস্তা করে ভুলে যেতে কন। আর যে সুলুকগুলো কথা বলে, এই যে ঘোষক, স্বাধীনতার ঘোষক একজনটা আরেকজনের বলে, সে অলি আহমেদ কি বলছে, এটা সম্পূর্ণ ঠিক না। এবং তাদের দেলোয়ার হোসেন সাঈদী যে কথা বলছিল, ওইখানেই বলছিল যে এই বীর চট্টলার বীর পুরুষ, সেই সাঈদীদের জামাত নেই, সাঈদীদের জামাত এখন আর নেই। এজন্য জামাতের প্রতি মানুষের আস্থা উঠে গেছে। এবং আপনাদের যে বিসমিল্লাহ না থাকার কারণ কি, কোন দেশের কোন লাইনে আমরা করতেছেন জানি না। আপনারা কি এদেশ থেকে ইসলাম উঠাই দেওয়ার চিন্তা করতেছেন কিনা, নাকি? আপনারা চরমোনাই পীর সাহেবের কথা শুনবেন, তাহলে বুঝতে পারবেন। কথা বাড়াবো না, অনেকে পরিশ্রম করছেন, আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। শেষ বেলায় বলবো, আমরা সবাই কেন্দ্রে যাব, কি বলেন? আমরা সবাই কেন্দ্রে যাব, ধানের শীষে ভোট দেবো। 12 তারিখে ইনশাআল্লাহ মেজর হাফিজকে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার মাধ্যমে তাকে মহান সংসদে পাঠাবো এবং